আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অনেক আপুরা ভাইয়ারা আমাকে লাইক করেন, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
প্রথমেই আমি বিল্লুকে দিয়ে শুরু করি। বিল্লু যা নাটক শুরু করছে না, মানে আমি গত 2 দিনে আমি ভাবছি যে মনে হচ্ছে নাটক করতেছে, কিন্তু গতকালের ভিডিও দেখে আমি একদম কনফার্ম যে সে এইটা নাটকই করতেছে। দেখেন দর্শক, সে প্রথমে থাম্বনেলটাতে কী দিল, এমনভাবে একটা থাম্বনেল দিল যে সে তার মায়ের সাথে দেখা করতে মেডিকেলে গেছে। এটা দেখে প্রত্যেকটা মানুষ ক্লিক করছে, কিন্তু ভিতরে গিয়ে আপনারা কি দেখলেন, তার মাকে কিন্তু দেখানো হয় নাই, ঠিক আছে? এবং যখন ওরা রান্নাবান্না করতে মানে কাটাকুটি করতেছিল, তখন কিন্তু আমি বিল্লুর মার গলার আওয়াজ পাইছি। আর ধরেন বিল্লুর মা যদি ঘরে নাও থাকে, ঠিক আছে, ধরেন আপনার বাসায় আপনি ভিডিও করতেছেন, আপনি চাইলে আপনার সাথে বসা মানুষটাকেও শ্যুট না করতে পারেন, তাহলে মানুষ কি করে বুঝবে যে ওই বাসায় কে আছে আর কে না আছে। তো যাই হোক, বিল্লু হয়তোবা আমি যেটা বলছি যে তার মা হয়তো বেড়াতে গেছে, হ্যাঁ, অথবা একটু হয়তো মেডিকেলের হয়তো কাজ আছে, দেরি করে আসে এরকম কিছু, সেই কারণে হচ্ছে আপনার ওই তাকে দেখা যাচ্ছে না, বা বিল্লু এই নাটকটা করতে পারতেছে। বুঝতেই পারতেছেন সামনে ঈদ, বিল্লু জমি কিনছে, সব কিছু মিলায় বিল্লুর এখন অনেক টাকা দরকার। তো সেই টাকাটা ইনকাম করার জন্য বিল্লুকে অবশ্যই মানুষকে অ্যাট্রাকশন করতে হবে। আর বুঝতেই পারতেছেন আমরা কেমন জাতি, আমরা যেখানে ঝগড়াঝাটি, যেখানে মারামারি, যেখানে কাটাকাটি, যেখানে ফ্যামিলি কিচ্ছা, সেখানেই কিন্তু আমরা গিয়ে ভিড় জমাই। তো সেটাকেই বেছে নিছে বিল্লু। বুঝতেই পারতেছেন, একবার বিল্লুর বোন নাটক করে, একবার বিল্লু করে, একবার বিল্লুর ছোটো ভাই নাটক করে, একবার আপনার শাহিনের বউ নাটক করে। ওদের নাটক কিন্তু চলতেই থাকবে, ওদের নাটক থামবে না, আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে? এবং এই সমস্ত নাটক করে টাকা ইনকাম করে ওরা কিন্তু ভালো আছে, আমাদের চেয়ে অনেক ভালো গুণে ওরা ভালো আছে। ওদের না টাকার অভাব, না ওদের খাবারের অভাব, না ওদের সুস্থতার অভাব, সব কিছুই ভালো আছে ওদের। তো এই চক্করে, মানে এই যে বিল্লুর যে নাটক, যে তার মা চলে গেছে, তাদের সাথে থাকবে না, তাদেরকে আলাদা করে দিচ্ছে, ঠিক আছে, সেই চক্করে এই যে তার মা গালিগালাজ শুনতেছে এবং বিল্লু কিন্তু একদম ওপেন করে দিছে সমস্ত কমেন্ট বক্স। তার মাকে গালি দিচ্ছে, তার বউকে খুবই কম গালি দিচ্ছে, হ্যাঁ বউকেও গালি দিচ্ছে খুব কম, মাকেই বেশি গালি দিচ্ছে এবং যাতা বলতেছে। হ্যাঁ, এবং সেগুলো শোনার পরও বিল্লুর মধ্যে কি বিন্দুমাত্র কোনো বিবেকবোধ নাড়া দেয় নাই, না দিবে না। বিল্লুর মধ্যে বিবেকবোধ নাই, ঠিক আছে? বিল্লুর মধ্যে বিবেকবোধ থাকলে বিল্লু এই ধরনের নাটক করতে পারতো না। এবং এই যে ক্যামেরার সামনে এসে যে বউর সাথে ঝগড়া করে, এটাও ইচ্ছা করেই করে, যে জানে লোকজন এটা দেখবে, বাজে কমেন্ট করবে, এতে করে ওর ভিউ ভালো হবে। বিল্লুর কমেন্ট বক্সে একজন আসে যে হচ্ছে প্রবাসী বউ ওয়ান সামথিং এরকম একটা। প্রবাসী বউ ওয়ান যে মহিলা, সেই মহিলার হাজব্যান্ড সম্ভবত বিদেশে থাকে, ঠিক আছে? এখন এই মহিলা কিন্তু মিমদের অন্ধভক্ত, মিমদের বিভিন্ন কমেন্ট বক্সে প্রতিদিনই কিন্তু তার কমেন্ট থাকে। এই মহিলা কেউ হয়তো বিল্লুকে বলছে যে তোমার বউ খারাপ, তোমার বউর ব্যবহার ভালো না, তোমার বউ তার শাশুড়ি চলে গেছে, শাশুড়িকে আনতে না গিয়ে সে বলতেছে, সে থ্রেট দিচ্ছে সে চলে যাবে, তুমি বরং তোমার মা আর বোন নিয়েই থাকো। এ ধরনের কমেন্ট কেউ একজন করছে। তো সেখানে এই প্রবাসী বউয়ের খুব গায়ে লাগছে, সে বলতেছে যে কেমন প্যাচালা মানুষ যে কিনা তোমাকে বলে তোমার মা আর বোন নিয়ে থাকতে। এখন দর্শক, যে প্রবাসী বউ যে কথাটা বলছে, মা আর বোনকে কি বাদ দিয়ে দেবে জীবন থেকে? বাদ তো দিতে পারবে না। আপনি আপনার ভাই বোনকে বাদ দিয়ে দিতে পারবেন? আপনি আপনার মাকে বাদ দিয়ে দিতে পারবেন? আপনি যদি একজন মেয়ে হয়ে আপনার মাকে, আপনার ভাই বোনদেরকে বাদ দিতে না পারেন, তাহলে একটা পুরুষ মানুষকে কেন তার বউয়ের জন্য তার মা ভাই বোনকে বাদ দিয়ে দিতে হবে বলেন তো? হ্যাঁ, তিনজনকে, প্রতিটা মানুষকেই, সংসারের প্রতিটা মানুষকেই সম্মান দিয়ে একটা ছেলেকে চলতে হবে, তাহলেই একটা পুরুষ জয়ী হবে। একবার আমি মায়ের জন্য বউকে গালি দিব, বউয়ের জন্য মাকে গালি দিব, এটা তো কোনো ব্যালেন্স হলো না, তাই না? সো আপনার এই জ্বলনিটা থামাতে হবে। আপনি যদি আপনার মা ভাই বোনকে ছাড়তে না পারেন আপনার স্বামীর জন্য, তাহলে আপনার স্বামী কেন আপনার জন্য তার ভাই বোনদেরকে ছেড়ে দিবে? খুবই অদ্ভুত কথাবার্তা এগুলো। একটা কমেন্ট পড়ি, তাহমিনা নামে একজন লিখছে, তোমার মাকে দেখতে আয়ার মতোই লাগে। উনি কিন্তু হিজাব পরা মহিলা, চিন্তা করে দেখেন। তার মাঝে এমন ভাব, নিজের ভাসুরের মেয়েকে ভালোবেসে আগলে রাখতে পারে নাই। টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলে কি অবস্থা হতো তার। মেয়ের জামাইয়ের সাথেও যা ব্যবহার করলো, মেয়ে তো সে গেল, মায়ের ভাবটা কোথায় গেল? রাজের মা বাবা কত ভালো মানুষ, দেখলে বোঝা যায়, তাদের সাথেও যা ব্যবহার করলো। উনি কথা ঠিক বলছে, কিন্তু এই যে মানুষের চেহারা নিয়ে কথা বললো যে দেখতে আয়ার মতোই লাগে, হ্যাঁ, অনেক অনেক ইয়েরা আছে যারা রিচ পিপল, ধরেন অনেক ধনী, তাদেরও অনেকের চেহারা আছে দেখতে আয়ার মতো লাগে। চেহারা নিয়ে কখনো কথা বলবেন না, চেহারা আল্লাহ তৈরি করছে আমাদের। সো এখানে আমাদের কাউকে নিয়ে কথা বলার কিছু নাই। তবে যারা চেহারা নিয়ে গর্ব করে, যেমন তিশা চেহারা নিয়ে খুব যে সে ওই যে গায়ের চামড়া আর কি, চামড়া ব্যবসায়ী বলে না সবাই ওদেরকে, গায়ের চামড়া নিয়ে তিশা যেমন খুব নিজেকে গর্বিত বোধ করে, তাই আমরা তিশাকে নিয়ে বলি যে তিশা যখন চেহারাটা সামনে দেখায় ডাইনির মতো লাগে, আল্লাহ মাফ করুক। চেহারা নিয়ে কথা বলা ঠিক না, কিন্তু যারা অহংকারী তাদেরকে এভাবে কথা বলা উচিত। কারণ সে গায়ের চামড়া ফর্সা বলে সে যার যা গায়ের চামড়া কালো তাকে নিয়ে হাসাহাসি করতে পারে না। এখন উনি বলতেছে ভাসুরের মেয়েকে আগলায় রাখতে পারে নাই। তাহলে আমার কথা হচ্ছে যে ভাসুরের মেয়ে, ঠিক আছে, ভাসুরের মেয়েই কেন চাচির সাথে মিল দিয়ে চলতে পারলো না বলেন তো? আমাকে এই কথাটার উত্তর দিয়ে যায়। আর এই ভাসুরের মেয়ে, বুঝলাম বিল্লুর মা খারাপ, বিল্লুর মা সবার সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু এই ভাসুরের মেয়ে প্রথম সংসারে, হ্যাঁ প্রথম সংসারে যখন সে করলো, সেখানে তার শাশুড়ি ছিল না, তার একটা অসুস্থ শ্বশুর ছিল, সেই শ্বশুরটা কখনো খারাপ ব্যবহার করতে দেখি নাই। একটা ননদ ছিল, শুনছি সেই ননদটা এই মিমের জন্যই নাকি সুইসাইড করছে, কারণ মিম কোনোভাবেই সহ্য করতে পারতো না যে এই ননদ তার বাসায় থাকে। আর সানির বিশাল মানে ঢাকা শহরে একটা বাড়ি ছিল, দোকান ছিল। তাহলে এই মেয়ে যদি এত ভালো হতো, যেই কথা তাহমিনা বেগম বলতেছেন যে ভাসুরের মেয়েকে আগলায় রাখতে পারে নাই, তাহলে বুঝলাম এখানে বিল্লুর মা খারাপ, বাবুর মা খারাপ, সেজন্য তার ভাসুরের মেয়েকে আগলায় রাখতে পারে নাই। কিন্তু এই ভাসুরের মেয়ে মিম কেন প্রথম সংসার করতে পারে নাই বলবেন কি? সেখানে তো শাশুড়ি ছিল না, একটা অসুস্থ শ্বশুর ছিল, একটা অসুস্থ শ্বশুরকে সে আগলায় রাখতে পারে নাই। একটা ননদ যে কিনা স্বামীর সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে তার বাসায় ভাইয়ের বাসায় থাকতো, তাকেও সে সেখানে টিকতে দেয়নি। অথচ এই মিম, ভাসুরের মেয়ে মিম, দিনের পর দিন তার ভাইয়ের মাথার উপরে, ঘাড়ের উপরে বসে বসে কিন্তু পুরাটা বছর খেয়ে আসছে। আপনারা যে কথা বলেন না, আপনারা না একটু চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় চিন্তা করবেন। বাবুর মাকে খারাপ বলার আগে চিন্তা করবেন যে মিম আগের সংসারে কোনো শাশুড়ি ছিল না, সেটা কেন করতে পারে নাই।
এবার নাজিয়া হাসান হোসেন নামে একজন কমেন্ট করেছে যে এমন বউ পেয়েছেন কপালের ভাগ্য, সারাদিন কাজ করে উনিও তো মানুষ, ওনার কি অসুস্থ হওয়ার অধিকার নাই?
আপনার মাও মুরব্বী, উনি কাজ করে, উনিও ক্লান্ত থাকে, তাহলে একটা কাজের লোক রাখেন, মা বউ দুজনেই শান্তি পাবে। একা কোনো বউয়ের ওপর দোষ দেন, মানুষটার কত ধৈর্য। আপনাদের ঘরে এত ঝামেলা, 2 দিন পর পর মেহমান, একটা মানুষ দুইটা বাচ্চা সামলিয়ে কিভাবে সুস্থ থাকবে? আবার বউয়ের সাথে খারাপ ব্যবহার করছেন। বাবু আর বাবুর বউরে কিছু বলেন না কেন? কারণ বাবুকে ভয় পায়। আপনার বউয়ের মায়ের বাড়ির অবস্থা ভালো না, তাই মানুষটা কোথাও যেতেও পারে না, নয়তো চলে যেত। আপনার মায়ের রাগ কমাইতে বলেন। ছেলে মেয়েদের ভালোবাসলে ওদের হাজব্যান্ড ওয়াইফদেরও ভালোবাসা উচিত। আপনার বোনের শাশুড়ি থেকে আপনার মায়ের অনেক কিছু শেখার আছে। এই যে একটা মানে কমেন্ট, চিন্তা করে দেখেন, এ কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে এবং এই কমেন্টটার উপরে যদি এরা মোটামুটি চলে, দেখেন সত্যি কথা যেটা, যে বিল্লু যদি এই কমেন্টটাও যদি মাথায় নেয় যে হ্যাঁ এই কমেন্টটা আমি মাথায় নিব, তাহলেও কিন্তু বিল্লুর আর কিছু বলার নাই। একটা মানে বিল্লুর চেহারা নিয়ে না বলি, বিল্লু অসুস্থ একটা মানুষ, আগে ইনকামও করতে পারতো না, সেখানে একটা সুন্দরী বউ পাইছে। বউর যাই থাকুক, ধরেন বউর কোনো গুণ নাই, তারপরেও বিল্লুর এই বউয়ের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ একটা অসুস্থ লোকের সাথে একটা মহিলা থাকতেছে এবং শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে কিন্তু সে থাকছে। এবং বিল্লুর বাবা কিন্তু নাহারকে অনেক পছন্দ করত, মুখে তুলে খাবারও খাইয়ে দিচ্ছে, সেটাও কিন্তু আমরা অন ক্যামেরায় দেখতে পাইছি। এখন এই যে মহিলা সুন্দর একটা কথা বলছে যে কাজকর্ম করে সে অসুস্থ হইতে পারে, আপনার মাও অসুস্থ হইতে পারে, তাহলে একটা কাজের লোক রেখে দেন, তাহলে দুজনেই শান্তি পাবে। একা শুধু শুধু বউয়ের উপরে দোষ দিচ্ছে। আর এই মানুষটা কতটা ধৈর্য, কি সুন্দর একটা কথা বলছে যে আজকে যদি তার মায়ের বাড়ির অবস্থা খুব ভালো হইতো তাহলে হয়তো এই নাহার এই সংসারে থাকতো না, দুইটা বাচ্চা নিয়ে কিন্তু চলে যাইতো। বা এই মহিলা যদি ভাবতো যে আমি নিজে কিছু করতে পারবো বা আমি ইউটিউবিংটা করি, যেটা কিনা এই মাল্টি শারমিন তার ননদ আগের সংসারটা করে নাই, ঠিক আছে, রাস্তা রাস্তায় ঘুরতো যাযাবরের মতো মাল্টি শারমিন। তারপরে যখন চ্যানেলটা খুললো, টাকা ইনকাম করা শুরু করলো, তখন কিন্তু সে ডিসিশন নেওয়া শুরু করলো স্ট্রংভাবে। সে রাজকে ছেড়ে চলে আসলো, আবার রাজের কাছে ফেরত গেছে। শাশুড়িকে কিভাবে খাটাইতেছে, একটা কথা আছে না, শক্তের ভক্ত নরমের জম। তো নাহারের অবস্থা হয়ে গেছে এই। নাহারকে কেন এত কিছু করতে পারতেছে? কারণ নাহার খুব নরম। আর অন্যদিকে মিমকে কিছু বলার সাহস নাই কেন? কারণ মিম হচ্ছে শক্ত দজ্জাল। মিমের মতো মেয়ে যেই পরিবারে যাবে, যেই শ্বশুরবাড়িতে যাবে, সেই শ্বশুরবাড়ি তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
আপনারা যারা মিমের ভক্ত না, আপনারা আসলে ভুল মানুষকে সাপোর্ট করেন সবসময়। মিম প্রথম একটা সংসার ওর অসুস্থ শ্বশুরকে আলাদা করে দিছিল। আপনারা কি ভাবেন কতটা বিবেকহীন একটা মানুষ হলে একটা অসুস্থ বাবা যার সাথে তার হাজব্যান্ড মানে ওয়াইফ নাই, তাকে আলাদা করে দিছিল। এবং এই মহিলার পাল্লায় পড়ে, চক্করে পড়ে সানিও কিন্তু তার বাপকে অবহেলা করছিল। তাহলে আপনারা এই মহিলাকে কি করে ভালো বলেন? এখন একটু ক্যামেরার সামনে আপনাদেরকে দেখায় যে আমার পায়ে ব্যথা, আমি রান্না করতে পারি না, তাও আমি বসে বসে রান্না করতেছি, সংসার করতেছি। অথচ আপনারা কি ভুলে গেছেন যে ঢাকায় যখন তার পা ভালো ছিল তখন সে কয় বেলা রান্না করছে? আপনারা আসলে কি বলবো, আপনাদের মধ্যেও বিবেক নাই। আপনাদের যদি বিবেক থাকতো আপনারা এই ধরনের অবিবেচক মানুষকে কখনো সাপোর্ট করতে পারতেন না, ঠিক আছে? এবং এই যে দেখেন, এই যে সুন্দর কথা বলছে যে আপনার বোনের শাশুড়ি থেকে আপনার মায়ের অনেক কিছু শেখার আছে, কথাটা কিন্তু ঠিক, হ্যাঁ। কিন্তু ওনার রাজের মায়ের সাথে যেটা হচ্ছে সেটাও ঠিক হচ্ছে না, তার কাছ থেকেও শিক্ষণীয় কিছু নাই। কেন বলবো জানেন? উনি মিলেমিশে থাকতেছে ঠিক আছে, কিন্তু উনি ছেলের জন্য ওনার নিজের মান সম্মান চলে যাচ্ছে, উনি সেটা কেয়ার করতেছে না। ওনাকে ওনার আত্মসম্মান বোধও কিন্তু বজায় রেখে চলতে হবে। ওনার ছেলের যখন মন চায় ওনার মাকে বাসায় কাজের লোক বানায় দেয়, আবার যখন তার বউ চলে যায় তখন তার মাকে একদম উচ্চ আসনে বসায় দেয়। তো এটাও ঠিক হচ্ছে না আসলে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে শারমিন এবং রাজ যেভাবে করে তার শাশুড়িকে ট্রিট করতেছে সেটারও কারণ কি জানেন? ওই যে নরম মানুষ বলে তাকে ট্রিট করতেছে। আজকে কি নাহার পারবে বাবুর মাকে, বিল্লুর মাকে এইভাবে করে ট্রিট করতে যে আমি কোনো কাম করবো না, আমি ঘুমাবো 2টা পর্যন্ত, আপনি আসবেন বাড়ির থেকে আইসা আমার সমস্ত কাটা বাছা করে দিবেন, ঘর গোছায় দিবেন, পরিষ্কার করে দিবেন। কোনো মানুষ এটা মেনে নিবে না। এটা রাজের মা মেনে নিচ্ছে, ছেলে হয়তো কিছু টাকা পয়সা দেয় সেই জন্য, আর কিচ্ছু না। বিল্লু একটা কমেন্ট পাবলিশ করছে, সেটা দেখেন কি লিখছে। তার মাকে কুটনি বলা হয়েছে, বলছে কুটনি বাসা থেকে বের হয়েছে ভালো হয়েছে, এমন এখন ভাবি বাচ্চাদের নিয়ে সুখে থাকেন, ওই কুটনি মহিলার সংসারে এনে আর অশান্তি বাড়ায়েন না। চিন্তা করতে পারেন বিল্লুর কি অবস্থা। বিল্লু টাকার লোভে শুধুমাত্র ভিউজের জন্য বিল্লু পাগলা হয়ে গেছে। যে কেউ পাগলা হয়ে যেতে পারবে। ইউটিউবে যেভাবে টাকা দিচ্ছে, লোকজন যেভাবে ধর ধর করে বড়লোক হয়ে যাচ্ছে, হ্যাঁ লোকজন যা খুশি তাই দেখায়, এই ভিউজ কামাইতে চাবে। সবচেয়ে শেষে যেটা বলবো, সব নাটক চলতেছে। যাই হোক, এরপরে আজকের ভিডিওটা বিল্লুকে নিয়ে শেষ হয়ে গেল। পরবর্তীতে আমি আরেকটা ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো, কারণ আরও অনেক কিছু বলার আছে। তো যেহেতু আমি ভিডিও খুব একটা বেশি বড় করতে পছন্দ করি না, আমার কাছে ভালো লাগে না। আমি নিজেও এত বড় ভিডিও দেখতে গিয়ে আমি নিজেও কিন্তু হিমশিম খাই, মানে আমার দেখতে ভালো লাগে না। হ্যাঁ, আমি টেনে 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 দেখি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।